রংহীন_বসন্তগল্পের ৩য় অংশইস্পিতা_রহমান। কি হলো, শোবে না তুমি? ওভাবে চেয়ার ধরে দাঁড়িয়ে আছো কেন? বিছানায় এসে শোও। সারাপের কথায় কোনো হেলদোল নেই প্রিয়তার। ওইভাবে চেয়ার ধরে দাঁড়িয়ে আছে। রাতে খাওয়া দাওয়া শেষে শ্বশুর শাশুড়ির সাথে কিছুক্ষণ গল্প ও দুই শালিকের সাথে আড্ডা দিয়ে শোয়ার জন্য প্রিয়তার রুমে আসে সারাপ। পিছে পিছে প্রিয়তাকেও ওর মা পাঠিয়ে দেয়। প্রিয়তা রুমে এসে দেখে সারাপ ওর বিছানায় শুয়ে আছে। সেই জন্য ধীরে ধীরে রুমের মধ্যে প্রবেশ করে পড়ার টেবিলের কাছে এসে চেয়ার ধরে ইতস্ত হয়ে দাঁড়িয়ে থাকে। সারাপ আবার বলে ওঠে, কি হলো, আসো। আ আ আপনি ঘুমান, আমার ঘুম ধরেনি। সারাপ উঠে বসে বলে, মিথ্যে বলছো কেন? তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমার প্রচণ্ড ঘুম ধরেছে। শুধু তাই না, সবার সাথে গল্প করার সময় দেখলাম তুমি বারবার হাই তুলছ। প্রিয়তা আবার হাই তুলে বলে, না, ঘুম ধরেনি তো। তাহলে এখন হাই তুললে কেন? ধরা পড়ে গিয়ে প্রিয়তা চুপ করে থাকে। সারাপ আবার বলে, দেখো, এটা তোমার রুম, যেখানে আমি আনকমফোর্ট ফিল করব। ইভেন এমন রুমে এমন বিছানায় আমার ঘুমানোর কোনো অভ্যাস নেই, তবুও আমি অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছি। আর তুমি আমাকে দেখে এত আনকমফোর্ট ফিল করছো। প্রিয়তা চোখ তুলে তাকায় ওর দিকে, মনে মনে 100টা গালি দিয়ে বলে, ডাইরেক্টলি অপমান করতে পারছে না, তাই ইনডাইরেক্টলি বলছে। এতই যখন বড়লোক তাহলে বড়লোক কোথায় বিয়ে করলেই পারত। আমি কেন বিয়ে করলে? হ্যাঁ, আমরা আপনার মতো বড়লোক না হতে পারি, কিন্তু কখনো কাউকে ইনডাইরেক্টলি অপমান করি না। ডাইরেক্টলি বললেই তো আমার এই ছোট রুমে আপনার থাকতে অসুবিধা। ও হ্যালো প্রিয়তা, কোথায় হারিয়ে গেলে? জি বলেন। ভাবছিলাম এই রুমের সব ফার্নিচার চেঞ্জ করে দিব আর নতুন করে পেইন্ট করাবো। যেহেতু আমাকে এখানে এসে থাকতে হবে, সেহেতু আমার কমফোর্ট জোন হিসেবে রুমটা সাজিয়ে দিব, আর তোমাদের পুরো বাড়িটাও রং করিয়ে নেব। একদম না, এইটা আমার রুম, আমার মন মতো সাজাবো। আমি ছোটবেলা থেকেই এই ফার্নিচারগুলোর সাথে বেড়ে উঠেছি, এগুলো আমার ইমোশন, সো একটার গায়ে হাত দিবেন না। আমার রুমটা এমনই থাকবে আর আমাদের বাড়িটাও। আপনার যদি থাকতে অসুবিধা হয় তবে আপনি আসতে পারেন, I mean চলে যেতে পারেন। চলে যাওয়ার জন্য তো আসিনি, বিয়ের দিন থাকতে পারিনি। শালিকারা বলল তারা নাকি বাসর সাজিয়েছিল, সব বৃথা গেছে, আজ তো থাকতেই হবে। তাহলে তা না হলে শ্বশুর শাশুড়ি বলবে বউয়ের দায়িত্ব নিই না আমি।
তাহলে আমার এই রকম রুমের আপনারাকে থাকতে হবে, কিছু চেঞ্জ করতে পারবো না আমি। ওকে ওকে, আমি তো অ্যাডজাস্ট করে নিব, কিন্তু তুমি পারবে তো? ভ্রুকুঞ্চিত করে প্রিয়তা বলে, মানে? খাটটা বেশ ছোটই আমার আবার। সারাপের কথা শেষ করতে না দিয়েই প্রিয়তা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, আপনি বড় লোক, আপনার আবার এই ছোট খাটে শুয়ে অভ্যাস নাই, আপনার দামি অনেক বড় খাট। তাই তো? না তা না, আমি হাত পা ছোড়াছুড়ি করে শুয়ে, তাই তোমার অসুবিধা হবে। ও, তবে আমি নিচে বিছানা করে শুয়ে পড়ছি। না, রাশিদ যাওয়ার সারাপ এর স্ত্রী নিচে শোবে তা হবে না, বিছানাতে শো, আমি না হয় নাচ। আবার সারাপের কথা কেড়ে নিয়ে বলে, আপনি না হয় আজ অ্যাডজাস্ট করে নেবেন, তাই না? সারাপ হেসে দিয়ে বলে, হ্যাঁ, কিন্তু মনে মনে বলে, আমি না হয় আজ বউকে জড়িয়ে ধরে ঘুমাবো, সেটাই বলতে চেয়েছিলাম, পুরোটা তো শুনলেই না। সারাপ শুয়ে পড়ে, প্রিয়তাও ইতস্ত করে শুয়ে পড়ে। সারাপ প্রিয়তার শোয়া দেখে বলে, কি হলো, লাইট অফ করলে না? না, লাইট অফ করলে আমার ভয় লাগে, কিন্তু আমার ঘুম আসে না। প্রিয়তা মনে মনে বলে, পাগল নাকি আমি, লাইট অফ করবো আর অন্ধকার আপনি কি না কি করে বসেন, লাইট অনই থাক। প্লিজ প্রিয়তা, লাইট অফ করো, আমার ঘুম হচ্ছে না। বললাম না আমার ভয় লাগে, এইটাও আপনি অ্যাডজাস্ট করে নেন প্লিজ। সারাপ আর কিছু বললে না, পাশ ফিরে শোয়। কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বিরক্তি নিয়ে প্রিয়তার দিকে ঘুরে বলে, প্লিজ লাইট অফ করো, আমি তো তোমার পাশে আছি, তাহলে এত ভয় কিসের? এটাই ভয় মনে মনে। এইটা বলে প্রিয়তা কিন্তু মুখে কিছু বলে না, চোখ বন্ধ করে ধুম মেরে শুয়ে থাকে। সারাপ নিজেই গিয়ে লাইট অফ করে দিয়ে আসে। প্রিয়তা উঠে গিয়ে লাইট অন করে দিয়ে আসে, আবার সারাপ অফ করে দিয়ে আসে, প্রিয়তা অন। বেশ কয়েকবার এমন করার পর প্রিয়তা আবার সে লাইট অন করতে উঠতে লাগে। তখন সারাপ ঘুরে গিয়ে প্রিয়তাকে ধরে ওর ওপর উঠে পড়ে বসলে, সমস্যা কি তোমার? আমি এত অ্যাডজাস্ট করছি আর তুমি এইটুকু অ্যাডজাস্ট করে নিতে পারছো না। একটা রাতই তো তোমার বাসায় থাকছি, তাও তুমি কেন এমন দুচ্ছাই বিহেভ করছো? হ্যাঁ, সকালে আমাকে আবার অফিসে যেতে হবে, দয়া করে রাতটা ভালো মতো ঘুমাতে দাও।
প্রিয়তা সারাফকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, ছাড়েন আমায়, একদম আমার কাছে ঘেঁষার চেষ্টা করবেন না। প্রিয়তার ধাক্কায় ছিটকে সরে গিয়ে বলে, কাছে ঘেঁষলে কি? হ্যাঁ, আমার রুমে আমি যা খুশি করব তাতে আপনার কি? আমার রুমে আমি লাইট জ্বালিয়ে শুব। আমিও আছি এই রুমে, মানে এখন আমার কথা ভাবতে হবে তোমার। বিছানা থেকে উঠতে উঠতে প্রিয়তা বলে, থাকেন আপনি একাই রুমে, আমি প্রিয়ন্তীর রুমে চলে যাব। একদম বাইরে যাবে না বলে দিলাম। প্রিয়তা বিছানা ছেড়ে উঠতে লাগলে সারাফ ডেকে উঠে, প্রিয়তা, প্রিয়তা, প্রিয়তা যাবে না তুমি। প্রিয়তা সারাফের কথা না শুনে উঠে দরজা খুলতে গেলেই সারাফও বিছানা ছেড়ে উঠে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধরে ফেলে বলে, একদম রুমের বাইরে যাবে না বলে দিলাম। আমার রুমে আমি যা খুশি করব, আপনি বাধা দেয়ার কে? আমি থাকবই না এই রুমে। প্রিয়তা, বাচ্চাদের মতো কেন জিদ করছো বলো তো? শুয়ে চলো না। প্রিয়তা, আমায় জোর করতে বাধ্য করো না, অবাধ্যতা আমার একদম পছন্দ না। প্রিয়তা গিয়ে শুয়ে পড়ে। দুজন দুপাশে শুয়ে উসখুস করছে। একজন এই পরিবেশে অভ্যস্ত নয় বলে, আরেকজন পাশে একটি পুরুষ শুয়ে আছে বলে। সোনালি রোদ্দুরে চকচকে ঝকঝকে এক সকাল, গাছে গাছে হাজার বিহঙ্গের কলকলালি। ৮টার দিকে ঘুম ভাঙে সারাফের। সারা রাত তেমন ঘুম হয়নি, ভোরের দিকে একটু চোখ লেগে এসেছিল। নতুন জায়গা, নতুন পরিবেশ, তার উপর সারা রাত লাইট জ্বালালো ছিল। পাশে তাকিয়ে দেখল প্রিয়তা উঠে গেছে। হাই তুলে আর মোড়া দিয়ে উঠে বসল। ফোনটা হাতে নিয়ে সময় দেখে বিছানা ত্যাগ করল। রুম থেকে বেরুতেই দুই শালিকা গুড মর্নিং উইশ করল। সারাপই হেসে ওদের উইশ করে ওয়াশরুমে চলে গেল। রান্নাঘরে মায়ের সাথে কাজ করতে করতে চোরা চোখে রান্নাঘরের খোলা দরজা দিয়ে তা দেখে নিল প্রিয়তা। গোসল সেরে ওয়াশরুমে থেকে টাওয়েল দিয়ে চুল মুছতে মুছতে বেরিয়ে এসে ড্রয়িং রুমের সোফায় শালিকাদের সামনে বসে বলে ওঠে, কি প্রিয়ন্তী, প্রণয় স্কুলের জন্য রেডি দুজন? হ্যাঁ দুলাভাই। ওকে, তাহলে আমিও রেডি হয়ে আছি, তোমাদের স্কুলে পৌঁছে দেব। প্রিয়ন্তী প্রণয় দুজনে এক্সাইটেড হয়ে বলে ওঠে, গাড়িতে করে? সারা বসা থেকে উঠে বলে, হুম, আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাব তোমাদের। ড্রাইভারকে কাল পাঠিয়ে দিয়েছি। দুজনেই ইয়ে বলে চিলিয়ে ওঠে।
সারাপ ওদের খুশি দেখে হালকা হেসে দিয়ে রুমে চলে যায় রেডি হতে। সারাপ সবে খালি গা হয়েছে শার্ট পরার জন্য। এমন সময় প্রিয়তা রুমে এসে সারাপের উদম পিটানো ফর্সা শরীর দেখে এক মুহূর্ত থমকে দাঁড়ায়। জীবনে প্রথম কোনো পুরুষকে এত কাছে থেকে এমন উদম শরীরে দেখে বিমুক্তি চিত্তে চেয়ে রয়। শার্টের দু হাতে হাত ঢুকিয়ে পিছে ঘুরতে দেখে প্রিয়তা ওর দিকে চেয়ে আছে। সারাপ সামনের দিকে ঘুরতেই ওর চওড়া নিশিযুক্ত লোমশ বুকের দিকে নজর পড়ে প্রিয়তার। ফ্যাটলেস উদরে চোখ বুলিয়ে সারাপের গলা পরিষ্কার করা শব্দে ওর মুখের দিকে চোখ দিয়েই দুজনার চোখাচোখি হয়ে যায়। প্রিয়তা থতমত হয়ে পিছনে ফিরে দ্রুত চলে যেতে নিলেই সারাপ গিয়ে পেছন থেকেই ওকে জড়ায় ধরে। প্রিয়তা কেঁপে ওঠে, চোখ বন্ধ করে নেয় ও। এমনিতে সারাপের ফর্সা উদম শরীর দেখে ওর অবস্থা খারাপ, তার ওপর সারাপ ওকে জড়িয়ে ধরে। নার্ভাস ওর কপালে ঘাম জমে যায়, নাকের ওপর মুক্ত দানার মতো ফোঁটা ফোঁটা ঘাম জমে। পেছন থেকে জড়িয়ে ধরে সারাপ বলে ওঠে, নিজের স্বামীকে এত লুকিয়ে লুকিয়ে দেখার কি আছে বলো তো, তোমার সামনে খুলে বসে থাকবেও না। মানে শার্ট খুলে প্রিয়তা নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য উসুখুস করছে। তা বুঝে সারাপ ওকে পেছন থেকে সামনে ঘুরিয়ে বলে, বিয়ের পর বউয়ের একমাত্র কাজ স্বামীর আদর খাওয়া, আর তুমি এমন উসখুস করছ। শুনেছি নতুন বউরা বিয়ের প্রথম প্রথম স্বামীর কাছে ছাড়া হতে চায় না, আর তুমি পালাইয়া পালাইয়া করছো। জানো তো নতুন বিয়ে করলে জামাইরা বউকে আদর দিতে দিতে অলস হয়ে যায়, তখন তার সব কাজ বউকে করে দিতে হয়, বুঝলে? শার্টের বোতাম লাগানো ব্লেজার টাই বউ নিজ হাতে পরিয়ে দেয়। প্রিয়তা চোখ পিটপিট করে ওর দিকে তাকিয়ে যেন বাধ্য মেয়ের মতো কথাগুলো শুনছে। না শোনার উপায়ও নেই, সারাপ যে ঝাপটে নিজের উদম বুকের সাথে লেপটে ধরে রেখেছে। সারাপ এবার ওকে ছেড়ে দিয়ে বলে, দাও তো এবার শার্টের বোতামগুলো লাগিয়ে দাও। এতক্ষণে বাধ্য মেয়ের মতো সারাপের কথাগুলো শুনলেও সারাপে অবাধ্যের মতো বলে ওঠে, পারবো না, ভার্সিটিতে যেতে হবে, রেডি হতে হবে আমায়। কথাটা বলে সারাপের পাশ কাটিয়ে ড্রেসিং টেবিলের দিকে যেতে সারাপ ওর হাত ধরে ফেলে। প্রিয়তা ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকায়। সারাপ এবার একটু চোয়াল শক্ত করেই বলে, গতকাল থেকে দেখছি কেমন পর পর বিহেভ করছো তুমি আমার সাথে। আমি যত স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি তুমি ততই দূর দূর করছ। রাতে কিছু করিনি বলে ভেবো না আমি কিছু করতে পারি না। একবার স্পর্শ করলে সহ্য করতে পারবে না। ভুলে যেও না আমরা স্বামী স্ত্রী। কথাগুলো একটানে বলে প্রিয়তার হাত এক ঝটকায় টানে ওকে টেনে এনে ওর অষ্টদয় নিজের অষ্টাগত করে নেয়।
সারাপের এহেন কাণ্ডে প্রিয়তা রসগোল্লার মতো চোখ বড় বড় করে নেয়। কিছু বোঝার আগেই এক সেকেন্ড ওর মস্তিষ্ক যেন ফাঁকা হয়ে যায়, অন্য জগতে বিচরণ করে ফেলে। প্রথম পুরুষালী ছোঁয়া ও যেন মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে। সারাপ অস্ত্র ছেড়ে ওর গলায় মুখ ডুবিয়ে দেয়। ভারী নিঃশ্বাস নিতে নিতে প্রিয়তা দু হাত দিয়ে সারাপের খোলা শার্টের কলার খামচে ধরে। গলায় পিঁপড়ার মতো কামড়ের ব্যথায় প্রিয়তা আ বলে ওঠে, যেন সম্বিত ফিরে আসে। তখন সারাফকে সরাতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সারাপও সদিচ্ছায় ওকে ছেড়ে দেয়। ছাড়া পেয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কামড় দেয় জায়গায় হাত দেয় প্রিয়তা। কাঁদো কাঁদো মুখে সারাফের দিকে চায়। সারাফ নিজের ঠোঁটে বৃদ্ধাঙ্গুলি বুলিয়ে বলে, দারুণ মিঠা, এখনও ঠোঁটে লেগে আছে। ইস, তোমার ওই মিষ্টি ঠোঁট পরশে আমার সুগার, I mean diabetes না হয়ে যায়। রসিকতা শেষে কড়া গলায় বলে, দেখলে তো আমার ছোঁয়ায় এক মুহূর্তে তোমার কি হাল হয়েছিল। শার্টের বোতাম লাগাতে লাগাতে ড্রেসিং টেবিলের দিকে যেতে যেতে বলে, আজ ট্রেলার দেখলাম, নেক্সট দিন আসলে পুরো মুভি দেখব, তৈরি থেকো। তারপর পেছন ফিরে প্রিয়তার কানের কাছে এসে বলে, সেদিনের ছোঁয়ার পুরো কাজ দিয়ে ছাড়ব। প্রিয়তা সারাফের দিকে তাকায়। সারাফ আবার বলে, ভয় পেও না, এ ছোঁয়ার প্রতিটি স্পর্শে তুমি সুখ খুঁজে পাবে, প্রতিটি চোখের জলের ফোঁটায় সুখ হয়ে ঝরবে, চোখের নোনা জল মিঠা জল হয়ে গড়িয়ে পড়বে। সে জলে ভালোবাসা সাঁতার কাটব তুমি আর আমি। সেই ভালোবাসায় পূর্ণতা পাবে তোমার নারীত্ব, ধন্য হবে তুমি, বাবা হব আমি বলে ডেভিল মাল হেসে দেয় সারাপ। তারপর আবার শার্টের বোতাম লাগাতে ব্যস্ত হয়ে পড়ে। প্রিয়তা ওভাবে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়। সারাপ টাই বাঁধতে বাঁধতে আয়নার প্রিয়তার দিকে তাকিয়ে বলে ওঠে, শুধু এতটুকুতেই তুমি কল্পনার জগতে হারিয়ে গেলে। প্র্যাকটিক্যালি করলে কোথায় লুকাবে শুনি? প্রিয়তা নিজেকে ধাতস্থ করে নিয়ে আলমারিতে নিজের ড্রেস বের করতে যায়। সারা বাঁকা হেসে আবার আয়নার দিকে তাই বাঁধতে মন দেয়। গাড়িতে দুবোন উঠলেও প্রিয়তা পাশ কাটিয়ে চলে যেতে নিলেও সারা বলে ওঠে, প্রিয়ন্তী, তোমার বোনকে গাড়িতে বসতে বলো, সবাই গাড়িতে যাবে আর উনি ঘাড় তেড়া করে চলে যাচ্ছে। কি মনে করেছে আমি ওর ভার্সিটি চিনি না নাকি? তোমাদের স্কুলে পৌঁছে দিয়ে ওকে ভার্সিটিতে নামিয়ে দিব।
নিজ গতিতে গাড়ি ছুটে চলেছে প্রিয়ন্তী ও প্রণয়ের স্কুলের দিকে। সারাপের পাশে বসে আছে প্রিয়তা। পেছনের সিট থেকে প্রিয়ন্তী বলে ওঠে, আপু তোমার গলায় ওইটা কিসের দাগ? লাল হয়ে আছে, কোনো পোকা টোকা কামড় দিল নাকি? প্রিয়তা দ্রুত উড়না দিয়ে ঢেকে বলে উঠে, কই কিছু না তো। সারাপ বাঁকা হাসি দিয়ে প্রিয়ন্তীকে বলে, তোমার আপু একটু বেশি উড়ঙ্কিত, তাই নিজেই উড়াউড়ি করতে গিয়ে উড়ন্ত মৌমাছি এসে হুল ফুটিয়েছে। প্রিয়তা রাগী চোখে সারাপের দিকে তাকায়। সারাপও প্রিয়তার দিকে তাকিয়ে হাসি দেয়। প্রিয়তার যেন গা জ্বালা করে। প্রিয়ন্তী সারাপের কথায় উদ্বিগ্ন হয়ে বলে ওঠে, হঠাৎ মৌমাছি কোথায় থেকে আসলো আমাদের বাড়িতে? না জানি কোথায় মৌমাছি চাক বসিয়েছে। আপু ওষুধ লাগিয়েছ? প্রিয়তা এবার বলে ওঠে, মৌমাছি না, একটা ছেঁচড়া তেলাপোকা এসে পড়েছিল গায়ে। বলেই সারাফের দিকে তাকায়। প্রিয়তার কথা শুনে সারাফ বিষম খায়। পেছন সিট থেকে প্রণয় পানির বোতল এগিয়ে দেয়, এই নিন ভাইয়া পানি খান। সরি দুলাভাই। প্রণয়ের কাছে থেকে পানি নিয়ে খেয়ে বলে, আমাকে ভাইয়া বলেই ডাকতে পারো। প্রণয় দুঃখী হয়ে বলে, আমাদের তো কোনো ভাই নেই, তাই আপনাকে ভাইয়া বলে ফেলেছি। আরে আমি তো বললামই আমাকে ভাইয়া ডাকতে পারো। আমি কিন্তু তোমাদের একদমই ছোট বোনের মতোই দেখি ও ভালোবাসি, সো আমাকে আজ থেকে ভাইয়া বলেই ডাকবে। প্রিয়তা বাঁকা চোখে তাকায় সারাফের দিকে। তা দেখে সারাফ বলে, আরে আরে ওদের সাথে তোমাকেও ভালোবাসি। প্রিয়তা মুখ ভেঙচি দিয়ে সামনের দিকে তাকায় আর মনে মনে বলে, দুদিন হলো বিয়ে করেছে আমায়, আর সে নাকি আমাদের ভালোবাসে। নাটক। সবাইকে কথা দিয়ে ভুল তাতে ভালোই পারে। প্রিয়ন্তী প্রণয়নকে স্কুলে নামিয়ে দিয়ে প্রিয়তার ভার্সিটির দিকে গাড়ি ঘোরালে প্রিয়তা বলে ওঠে, আমাকে এখানে নামিয়ে দিন, আমি একাই চলে যাব। আপনার টাইম লস হচ্ছে, অফিসে চলে যান আপনি, শেষে কোটি কোটি টাকা লস হয়ে যাবে। সারাফ ড্রাইভ মনোযোগ দিয়ে বলে, অফিস যাওয়া নেই, তোমাকে নামিয়ে দিয়ে আমি এয়ারপোর্টে যাব। প্রিয়তা অবাক হয়ে সারাফের দিকে তাকায়। সারাফ আবার বলে, 11টায় আমার ফ্লাইট, অফিসের কাজে দুদিনের জন্য ইউএসএ যাচ্ছি। সারাফের থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে তাকিয়ে প্রিয়তা ভাবে, এবার বুঝলাম কেন আজ রাতে আমাদের বাড়িতে কেন ছিলেন। বিদেশ যাওয়ার নাম করে গতকাল আমাদের বাড়িতে ছিলেন আর আজ বিদেশ যাচ্ছেন। বাড়ির লোক নিশ্চয় জানে আপনি বিদেশ। হঠাৎ সারাফ বলে ওঠে, তুমি যা ভাবছো তাই, বাড়ির সবাই জানে আমি গতকাল রাতেই বিদেশ চলে যাচ্ছি।
ওরা জানে আমি 5 দিনের সফরে বিদেশ যাচ্ছি, কিন্তু আমি 3 দিনের সফরে যাচ্ছি। বাকি একদিন আমি তোমার বাসায় ছিলাম। প্রিয়তা কোনো ভাবলেন ছাড়াই বলে ওঠে, কেন করলেন এমন তো বিয়েটা? এভাবে লুকিয়ে চুরি কি জীবন চলে? কেন বিয়েটা করেছি তা তো তুমি জানো। আচ্ছা, আপনার কোনো বোন জানে আপনি আমায় বিয়ে করেছেন? হ্যাঁ, তাহলে কেন বিয়ে করলেন তাকে যদি নাই জানান? সময় হলে জানাবো, সেই সময়টা আমি মরে গেলে হবে আপনার। সারাফ হুট করে গাড়ি ব্রেক কষে কড়মড় করে প্রিয়তার দিকে তাকিয়ে বলে, ফার্দার এমন ধরনের কথা বলবে না তুমি। কতটুকু জানো তুমি আমায়? তুমি আমার সম্পর্কে কিছুই জানো না। শোনো প্রিয়তা, তোমাকে আগেও বলেছি, আবার বলছি, তুমি চাইলেও আমি তোমায় মরতেও দেব না। বিস্ময়ের নয়নে প্রিয়তার সারাফের দিকে চেয়ে থাকে। এই লোকটিকে আসলেই সে চেনে না। এক এক সময় এক এক রূপ দেখায়। এক সময় মনে হয় এই লোকটি বড্ড রহস্যময়, আবার ভাবে লোকটি একটা পাগল। ভার্সিটিতে নামিয়ে দিয়ে সারাফ বলে, ড্রাইভারকে বলে যাবে, যার সময় গাড়ি এসে নিয়ে যাবে। প্রিয়তা বলে, আমি আপনাকে আগেই বলেছিলাম, আবার বলেছি, এমন বড়লোকি লাইফ আমার একদম পছন্দ না। আমি যেমন আছি তেমনই আমি ঠিক আছি। সো প্লিজ আমার লাইফ স্টাইল চেঞ্জ করতে যাবেন না। আমি রিক্সা বা অটোতে চলে যাব। আমি যেমন আছি তেমন থাকতে দিন। বলে প্রিয়তা কটকট করে ভার্সিটির গেটের দিকে চলে যায়। সারাফ যার দিকে চেয়ে থেকে বলে, বড্ড জিদ তোমার, অবশ্যই সেই ছোটবেলা থেকেই। যাই হোক, ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করে নেওয়ার দায়িত্ব আমার, সেটাই করতে হবে আপাতত। প্রিয়তা ক্লাসরুমে ঢুকেই প্রথমে শিশিরের সাথে চোখাচোখি হয়। প্রিয়তাকে দেখে ওর বান্ধবী লিলিমাই ইশার ডাকে। প্রিয়তা গিয়ে ওর পাশে বসে। ক্লাসরুমে ঢোকা থেকে বসা পর্যন্ত শিশির ওর দিকে চেয়েছিল। প্রিয়তা একটা মিষ্টি হাসি দিয়ে বসে। শিশিরও হাসির বিপরীতে হাসি দেয়। সবগুলো ক্লাস শেষে প্রিয়তা লিলিমার সাথে রুম থেকে বেরোতেই শিশির ব্যাগ কাঁধে দিতে দিতে ছুটে ওদের পাশে আসে। ওদের সাথে হাঁটতে হাঁটতে বলে, কি প্রিয়তা, কয়দিন ভার্সিটিতে আসোনি যে, ফোনেও পাওয়া যায়নি তোমায়। প্রিয়তা ভাবে কি উত্তর দিবে। কয়দিন যে সারাফ ওকে তুলে নিয়ে গিয়ে আটকে রেখেছিল ক্লাসে আসবে কি করে, তারপর তো বিয়ে। সেসব আর বলল না, শুধু বলল এমনি একটু সমস্যা হয়েছিল তাই।
তোমায় কত মিস করেছি জানো তুমি? এই যে আমরা একসাথে আড্ডা না দিলে ক্যাম্পাসে আসতে মন চায় না জানো। নীলিমা বলে ওঠে, ঠিকই বলেছ শিশির। শিশির হঠাৎই বলে ওঠে, বাই the way Nilima, তুমি কি লক্ষ্য করেছ প্রিয়তাকে আজ একটু অন্যরকম লাগছে? প্রিয়তা কিছুটা চমকে উঠে বলে, আমায় আবার অন্যরকম কেমনে লাগছে? কি যে সব বলো না। না লাগছে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই যে নোজপিন পরেছ প্রিয়তা। মেয়েরা তো বিয়ে হলে নোজপিন পরে, তুমি কেন নোজপিন পরেছ? না আসলে এমনি ইচ্ছে হলো তাই। তবে তোমায় কিন্তু দারুণ মানিয়েছে, আমি কিন্তু ক্রাশ খেয়ে গেলাম। প্রিয়তা লাজুকতার সাথে বলে, যা কি যে বলো না। রাহাত নীলিমাকে উদ্দেশ্য করে বলে, এই নীলিমা তুমি বলো, ওকে আমি ভুল নাকি ঠিক বলেছি? নীলিমাও শিশিরের কথায় সায় জানায়। ওরা তিনজন একটা ক্যান্টিনে যায়, কফি খেতে খেতে কিছুক্ষণ আড্ডা দেয়।